আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব ১০০ অথবা ১০০০ পিস কোয়েল পাখি লালন পালন করতে কত টাকা ব্যয় হয় এবং কত টাকা আয় হয় এবং মাস শেষে কত টাকা প্রফিট থাকবে।
আপনি যদি একজন কোয়েল খামারি অথবা কোয়েল প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আশা করি আপনার উপকারে আসবে। একজন নতুন কোয়েল খামারির জন্য সবচেয়ে উত্তম এবং আদর্শ সময় হলো ৩০ দিনের বয়সের কোয়েল পাখি দিয়ে খামার শুরু করা। তো আজ আমরা ক্যালকুলেশন করার ক্ষেত্রে ৩০ দিনের পাখি দিয়েই ক্যালকুলেশন শুরু করব ইনশাআল্লাহ। তার আগে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো ১০০ পিস কোয়েল পাখি লালন পালন করার জন্য যে ঘরটি নির্মাণ করা হবে সেই ঘরটিকে আমরা নিজস্ব খরচের মধ্যে রেখে তারপর হিসাব করব। অর্থাৎ সেই ঘরটিকে আপনার মালিকানায় রেখে তারপর হিসাব করব। ক্যালকুলেশন করার ক্ষেত্রে আমরা ব্যয়ের ক্ষেত্রে একটু বেশি এবং আয়ের ক্ষেত্রে একটু কম ধরে হিসাব করব ইনশাআল্লাহ। চলুন তাহলে ক্যালকুলেশন করা শুরু করা যাক। আপনি যদি ১০০ পাখি খাঁচায় লালন পালন করতে চান তাহলে একটি ৪ বাই ৭ ফিট খাঁচার মধ্যে ১০০ কোয়েল পাখি অনায়াসে লালন পালন করতে পারবেন। আর ১০০ কোয়েল পাখির জন্য ৪ বাই ৭ ফিট খাঁচাটি যদি আপনি নিজে নিজেই বানান তাহলে ১০০০ থেকে ১৫০০ টাকার মধ্যেই খাঁচাটি নির্মাণ করতে পারবেন। সামনে যেহেতু শীতের মৌসুম, আর শীতকালীন সময়ে কোয়েল পাখির ডিমের চাহিদা ব্যাপক আকারে বৃদ্ধি পায়, আর সেই কারণেই বর্তমান সময়ে কোয়েল পাখির চাহিদাও ব্যাপক, আর তার জন্যই বর্তমান সময়ে কোয়েল পাখির দামটা একটু বেশি যাচ্ছে। ৪৫, ৫০, ৫৫, ৬০ এরকমের ভিতরেই বিক্রি হচ্ছে ৩০ দিন বয়সের কোয়েল পাখিগুলো। আমরা মধ্যপন্থা অবলম্বন করে ধরে নিব একটি কোয়েল পাখির দাম ৫০ টাকা। আমরা ধরে নিলাম একটি কোয়েল পাখির মূল্য ৫০ টাকা, তাহলে ১০০ পিস কোয়েল পাখির মূল্য ৫০০০ টাকা। এখন আমরা এই ১০০ পিস কোয়েল পাখি পালন করতে দৈনিক আমাদের কত টাকা খরচ হয় সেই হিসাবটি করব। আমরা জানি একটি কোয়েল পাখি দৈনিক খাবার খায় ২৫ গ্রাম। যেহেতু আমরা একটু বেশি বেশি ধরে হিসাব করব, তাই আমরা ধরে নিলাম একটি কোয়েল পাখি দৈনিক খাবার খায় ৩০ গ্রাম, অর্থাৎ ৫ গ্রাম বেশি ধরলাম। তাহলে ১০০ পিস কোয়েল পাখি দৈনিক খাবার খায় ৩০০০ গ্রাম, অর্থাৎ ৩ কেজি। এখন আমাদেরকে জানতে হবে এই ৩ কেজি খাবারের মূল্য কত টাকা। আমি নিউ হোপ কোম্পানির খাবারটি ব্যবহার করি। আমার কাছ থেকে নিউ হোপ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ানের খাদ্যর বস্তা রাখা হয় ২৬৫০ টাকা। এক বস্তার মধ্যে খাবার থাকে ৫০ কেজি।
1 কেজি খাবারের মূল্য 53 টাকা, তাহলে 3 কেজি খাবারের মূল্য 159 টাকা। তাহলে 100 পিস কোয়েল পাখি লালন পালন করার ক্ষেত্রে প্রতিদিন আমাদের খরচ হচ্ছে 159 টাকা। এবার চলুন আমরা আয়ের হিসাবটি করি। এবার চলুন জেনে নেই 100 কোয়েল পাখি পালনে দৈনিক কত টাকা আয় হতে পারে। আমরা জানি একটি কোয়েল পাখি দৈনিক 1 পিস ডিম প্রদান করে, তাহলে 100 পিস কোয়েল পাখি দৈনিক 100 পিস ডিম প্রদান করবে। কিন্তু না, কোয়েল পাখি খুবই ছোট্ট একটি প্রাণী এবং এই ছোট্ট প্রাণীটি দীর্ঘ সময় পর্যন্ত ডিম প্রদান করে থাকে এবং প্রতিদিনই তারা ডিম পেড়ে থাকে। তাই তাদের দেহে বিভিন্ন ধরনের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়ে থাকে। বিভিন্ন ক্যালসিয়ামের ঘাটতির কারণে অনেক সময় কোয়েল পাখিগুলো ডিম পাড়া থেকে বিরত থাকে। তাই আমাদেরকে ধরতে হবে 100 কোয়েল পাখি থেকে যদি আমরা 90% ডিম পাই, অর্থাৎ 100 কোয়েল পাখি থেকে 90 পিস ডিম পাই, তাহলে আমাদের মাসিক হিসাব করতে হবে। একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো কোয়েল পাখি যত পুরনো হবে ডিমের প্রোডাকশন তত ভালো হবে। অর্থাৎ কোয়েল পাখি 3 মাসের পর থেকে 100%ই প্রোডাকশন দিয়ে থাকে। 3 মাসের আগ পর্যন্ত কোয়েল পাখিগুলো প্রোডাকশন তুলনামাফিক একটু কম দেয়। তো আমরা গড়ে ধরে নিলাম 90%, অর্থাৎ 100 কোয়েল পাখি থেকে দৈনিক 90টি ডিম পেয়ে থাকি। তার থেকেও বেশি পাওয়া যায়, তবে আমরা একটু কমই ধরে নিলাম। দৈনিক যদি আমরা 90% হিসাবে 90টি ডিম পেয়ে থাকি, তাহলে একটি ডিমের মূল্য বর্তমান সময়ে 2.5 টাকা থেকে শুরু করে 2 টাকা 70 পয়সা, 80 পয়সা, 3 টাকা, 3.5 টাকা দরে খুচরা মূল্যে বিক্রি হয় এবং 4 টাকা 5 টাকা মূল্যেও বিক্রি হয়। তো আমরা মধ্যপন্থা অবলম্বন করে যদি 3 টাকা ধরি, তাহলে 90 পিস ডিমের মূল্য 270 টাকা। তাহলে 100 কোয়েল পাখি পালনে আমাদের দৈনিক আয় হচ্ছে 270 টাকা। আমাদের খাবার বাবদ খরচ হয়েছিল 159 টাকা। তাহলে 100 কোয়েল পাখি পালনে আমাদের দৈনিক আয় হচ্ছে 111 টাকা। আর তা মাসিক আয় হচ্ছে 3330 টাকা। আমরা 100 কোয়েল পাখি পালনে 330 টাকা খরচ হিসাবে ধরে নিব।
330 টাকা খরচ হওয়ার পর আমরা মাসিক ইনকাম হিসেবে পাচ্ছি 3000 টাকা। তা থেকে আমরা আরও 500 টাকা মাইনাস করে দিব। যাবতীয় খরচ, ওষুধপাতি সমস্ত বিষয়ে খরচের জন্য 500 টাকা অতিরিক্ত হয়ে যায়। 100 কোয়েল পাখির জন্য 500 টাকা কখনই খরচ হবে না, তারপরেও আমরা ধরে নিলাম। তাহলে আমাদের এক মাসে 100 পিস কোয়েল পাখি পালনে আয় হচ্ছে 2500 টাকা। এখন আপনাদের অনেকের প্রশ্ন হতে পারে যে ভাই, 100 কোয়েল পাখি পালনে মাসিক ইনকাম হচ্ছে 2500 টাকা, তাহলে আমাদের পারিশ্রমিক কোথায় যাবে? অর্থাৎ আপনি যে এই খামারে শ্রম দিবেন সেই শ্রমের পারিশ্রমিকটা কোথায় যাবে? আসলে ভাই, 100 কোয়েল পাখি পালনের ক্ষেত্রে কোনো প্রকার পারিশ্রমিক ধরা হবে না। এটা শখের বসে পালা অথবা শিখার জন্য পালা, সেজন্যই ধরা হবে। তাই 100 কোয়েল পাখি পালনের ক্ষেত্রে কোনো প্রকার পারিশ্রমিক ধরা হয়নি। তাহলে চলুন এবার আমরা হিসাব করে নেই 1000 কোয়েল পাখি পালনে আমাদের মাসে কত টাকা ইনকাম হতে পারে। আমরা হিসাব করেছিলাম 100 কোয়েল পাখি লালন পালনে আমাদের মাসিক আয় হয়েছিল 3330 টাকা। তাহলে আমাদের 1000 কোয়েল পাখি লালন পালনে মাসিক আয় হবে 33,300 টাকা। আমরা যদি 13,300 টাকা যাবতীয় খরচ ও পারিশ্রমিক হিসাবেও ধরে নেই, তাহলে আমাদের মাস শেষে আয় হবে 20,000 টাকা। অর্থাৎ যাবতীয় খরচের পরেও আল্লাহর রহমতে ইনশাআল্লাহ 20,000 টাকার মতো আয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন একটা বিষয় অবশ্যই লক্ষণীয়, জায়গা বা ক্ষেত্র বিশেষে কোয়েল পাখির ডিমের চাহিদা কম অথবা বেশি হওয়ায় অনেক সময় কোয়েল পাখির ডিমের দাম কম এবং বেশি হয়ে যায়। সেক্ষেত্রে প্রত্যেকের অবস্থান অনুযায়ী প্রত্যেকের জায়গা থেকেই হিসাব করা হবে এবং এই হিসাবে নির্ভর করে আপনারা লাভ লস নির্ণয় করতে পারবেন। সুতরাং আমার হিসাবের উপর নির্ভরশীল হয়ে কখনোই খামার পরিচালনা করবেন না। অবশ্যই আপনি নিজের স্থান থেকে খামারের আয় এবং ব্যয় হিসাব করে তারপর খামার পরিচালনা করবেন। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হতে পারে যে ভাই, প্রাথমিক অবস্থায় আমরা কোয়েল পাখি ক্রয় বাবদ খরচ করেছিলাম 100 পাখির জন্য 5000 টাকা অথবা 1000 কোয়েল পাখি ক্রয় বাবদ খরচ হয়েছিল 50,000 টাকা, তাহলে আমাদের সেই টাকাগুলোর কি হবে? আপনি যখন কোয়েল পাখি থেকে ডিম পাড়া শেষ হয়ে যাবে এবং ডিম পাড়ার শেষে পাখিগুলো রিজেক্ট হয়ে যাবে, ওই রিজেক্ট পাখিগুলো বাজারে কম মূল্যে খাবারের জন্য বিক্রি করা হয়। সেক্ষেত্রে আপনি যদি 25 টাকা, 30 টাকা 35 টাকা। যদি 30 টাকা দরেও বিক্রি করেন তাহলে আপনার 100 পিস কোয়েল পাখি 3000 টাকা, আর যদি 1000 পিস কোয়েল পাখি হয় সেক্ষেত্রে 30,000 টাকা সেদিক দিয়ে উঠে আসবে। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা সমস্ত খামারি ভাইদের দিলের নেক মাকসাদগুলো পূরণ করুক, সেই প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। আপনাদের যাদের কোয়েল পাখি লাগবে, 30 দিন বয়সের কোয়েল পাখি অথবা 0 থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ 2500। আমাদের ফোন নাম্বার 01623690243। আমাদের কাছ থেকে 30 দিন বয়সের অরিজিনাল জাপানিজ হাইব্রিড বোম্বাই, এছাড়াও পাবেন কিং কোয়েল এবং অরিজিনাল জাপানিজ ও হাইব্রিড বোম্বাই ও কিং কোয়েলের বীজ ডিম সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।